Mass shootings didn't have any statistically
Voxের ভিডিওগুলো সবসময় একটা আলাদা ভাইব দেয়, সিম্পল শেপস, ক্লিন timing আর এমন একটা স্টোরি টেলিং ফিল দেয় যেটা দেখলে মনে হয় সব কিছু এফোর্টলেস। তো আজকে আমি Voxের এই মোশন গ্রাফিক্সটা রিক্রিয়েট করব ফ্রেম বাই ফ্রেম davinci Resolve-এর fusion ব্যবহার করে। দেখি আমি কতটা কাছাকাছি যেতে পারি। fusion composition নিলাম, এটার লেন্থটা আমাদের রেফারেন্স ভিডিওর সমান রাখবো। এখন ভিডিওটা রিমুভ করে দেই। এরপর চলে আসলাম ফিউশনে। এখানে দুইটা ভিউয়ার ওপেন করলাম কাজের সুবিধার্থে। এবার রেফারেন্স ভিডিওটা আনলাম, রিনেম করলাম আর প্রথম ভিউয়ারে ওপেন করলাম। প্রথমে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করব, তাই একটা ব্যাকগ্রাউন্ড নোড নিলাম। Voxের ভিডিওতে দেখতে পারতেছি একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের উপর সার্কেল দিয়ে পুরো স্ক্রিনে ডট তৈরি করা আছে। সেটার জন্য আরেকটা ব্যাকগ্রাউন্ড নোড নিয়ে কালার পিকারের মাধ্যমে কালারটা দিয়ে দিলাম। এবার এটাকে অ্যালিপস নোডের মাধ্যমে একটা সার্কেল তৈরি করব। তো এমন একটা ফ্রেমে যাচ্ছি যেখান থেকে সার্কেলের সাইজটা মিলাতে সুবিধা হবে। সাইজ ঠিক করলাম। এবার শুধু এটাকে ডুপ্লিকেট করতে হবে, তার জন্য একটা ডুপ্লিকেট নোড নিলাম। এখানে প্রায় 25টার বেশি সার্কেল আছে, আমরা 30টা নিলাম। এবার সেন্টারের এক্সের ভ্যালুটা চেঞ্জ করে কপিগুলোর পজিশন ঠিক করলাম। এবার অ্যালিপসের সেন্টার থেকে পজিশনটা চেঞ্জ করলাম। এখন আরেকটা ডুপ্লিকেট নোড নিব ভার্টিক্যালি সার্কেলগুলো কপি করার জন্য। এখানে প্রায় 15টার উপর লাইন আছে, আমরা 20টা কপি করলাম। এরপর আগের মতো পজিশন ঠিক করে নিলাম। এবার মার্জ থেকে সব কিছুকে কিছুটা বড় করে নিব। এখন এটা রেফারেন্স ভিডিওর সাথে ম্যাচ করতেছে। তো এখানে একটা রেড সার্কেল দেখতে পারতেছি, সেটা বানাবো। আর একটা ব্যাকগ্রাউন্ড নোড নিলাম, কালার পিকারের মাধ্যমে কালারটাও নিয়ে নিলাম। আলফাটা একদম নামিয়ে দিলেই হুবহু দেখাবে। এবার অ্যালিপসের মাধ্যমে মাস্ক করলাম, সাইজ ঠিক করলাম। সার্কেলটা 36 নম্বর ফ্রেম পর্যন্ত রাখবো, তাই এখানে লেভেল আর উইথ আর হাইটে কি ফ্রেম অ্যাড করলাম। 0 নম্বর ফ্রেমেও সেম কি ফ্রেমগুলো অ্যাড করব। 36 ফ্রেমের সাইজটা বড় করলাম আর লেভেলটা 0 করলাম। এবার আমাদের নিচের ব্যাকগ্রাউন্ডটাও একটা জুম আউট ইফেক্ট করতে হবে, তার জন্য দেখব কত ফ্রেমে পুরোপুরি জুম আউট হয়। তো এটা 68, সো এখানে কি ফ্রেম অ্যাড করলাম সাইজে, আর 0 ফ্রেমে গিয়ে সাইজটা বড় করে নিলাম। আমাদেরটা কিছুটা স্লো লাগতেছে, তাই স্পাইনে যাব, সব কিছুকে সিলেক্ট করে এফ প্রেস করব। তারপর এই হ্যান্ডেলটা এভাবে নিচে নামিয়ে এমন একটা কার্ভ তৈরি করলাম। এবার নিচের এই টাইম লাইনটা তৈরি করার জন্য আরেকটা ব্যাকগ্রাউন্ড নিলাম। এবার পলিগন নোড নিয়ে মাস্ক করব। কালারটা আপাতত হোয়াইট রাখলাম আর রেফারেন্স ভিডিওর এখানে মার্ক করে একটা লাইন তৈরি করলাম। বর্ডার উইথটা ইনক্রিজ করলাম। আমাদের লাইনটা অনেক শার্প, তাই সফট এজটা ইনক্রিজ করলাম। এবার উপরে লাইনগুলো অ্যাড করব, তার জন্য এটাকেই কপি করলাম, পলিগনটা রিসেট করলাম। আগের মতো করে রেফারেন্স ভিডিও থেকে আবারও লাইনটা মার্ক করে নিলাম। আগের পলিগনটা থেকে সফট এজ আর বর্ডার উইথটা কপি করে পেস্ট করব যাতে সব সেম থাকে। এবার এটাকে ডুপ্লিকেট করব। এখানে মোট 13টার মতো আছে, তাই ডুপ্লিকেট নোড নিয়ে কপি করলাম 13। এবার প্লেসমেন্ট ঠিক করব। তো এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তার মানে এই ভিডিওটা আপনার ভালোই লাগতেছে, তো একটা সাবস্ক্রাইব করে দেন যাতে আমারও ভালো লাগে। সামনে এমন আরও motion graphics রিক্রিয়েট করব একদম ফ্রেম বাই ফ্রেম ব্রেকডাউন সহ। তো এখন ফিরে আসি, এবার এই ট্রায়াঙ্গেলটা বানাবো। ব্যাকগ্রাউন্ড নিয়ে পলিগন দিয়ে মাস্ক করলাম, তারপর আবারও রেফারেন্স ভিডিও থেকে কর্নারগুলো সিলেক্ট করে নিলাম। এখানে দুইটা কালার, তাই গ্রেডিয়েন্ট সিলেক্ট করব, কালার সিলেক্ট করব, এবার গ্রেইন নোডটা অ্যাড করব। সেটিংসগুলো কিছুটা টুইক করে ম্যাচ করব। ট্রায়াঙ্গেলটা অনেক শার্প দেখাচ্ছে, তাই এটারও সফট এজ ইনক্রিজ করব। এখান থেকে পজিশনটাও ঠিক করে নিলাম। উপরের সাইডটা গ্লো করার জন্য একটা গ্লো নোড নিলাম। এটারও সেটিংসগুলো টুইক করে রেফারেন্স ভিডিওর সাথে ম্যাচ করব। গ্লো আর গ্রেইন অনলি উপরের পার্টে থাকবে, তাই একটা এলিপস নিলাম আর গ্লোয়ের সাথে প্রথমে কানেক্ট করলাম। পজিশন ঠিক করলাম, সফট এজ ইনক্রিজ করলাম। এবার সেম এলিপসটা গ্রেইনের সাথেও কানেক্ট করে দিলাম। মার্জে এসে 0 নম্বর ফ্রেমে কি ফ্রেম অ্যাড করলাম। এটা 20 নম্বর ফ্রেমে গিয়ে উপরে মুভ করবে, তাই সেখানেও কি ফ্রেম দিলাম। আর ওয়াইয়ের ভ্যালুটা উপরে নিলাম। এটা মুভ করার সময় গ্রেইন, গ্লো আর কালার সব কিছু মুভ করতেছে। এটা করার জন্য এলিপসে উইডথ আর হাইটে কি ফ্রেম অ্যাড করলাম 0 ফ্রেমে। 18 ফ্রেমে এসে সাইজ বড় করে দিলাম। এবার ব্যাকগ্রাউন্ডের গ্রেডিয়েন্টকেও কি ফ্রেম করে কালারগুলোর পজিশন ঠিক করব। এটা মুভ করার সময় ওভারঅল একটা গ্লো করে, সেটার জন্য একটা সফট গ্লো অ্যাড করব ফ্রেম নাম্বার 0, 12, 20 আর 35-এ। 35 আর 0 নম্বর ফ্রেমে গ্লো 0 থাকবে, 12 আর 20 এ সেম গ্লো সেটিংস ইউজ করলাম। এবার গান গ্লো অ্যাড করার জন্য ফার্স্টে ব্যাকগ্রাউন্ড নিলাম, এলিপস দিয়ে মাস্ক করলাম, রেফারেন্স ভিডিও থেকে সাইজটা মিলিয়ে নিলাম, কালার পিকার দিয়ে কালার নিলাম, সফট এজ করলাম। এবার এটাকেই কপি করে পাশে অ্যাড করলাম, আবার কালারটা দিলাম, এলিপস থেকে সলিড আনচেক করে বর্ডার উইথ ইনক্রিজ করলাম, পজিশন ঠিক করলাম, এটাকে আবার ডুপ্লিকেট করলাম, এলিপসটা রিমুভ করে পলিগন নিলাম, আড়াআড়ি এভাবে লাইন টানলাম, আগের এলিপস থেকে border with soft edge copy করে আনলাম। এবার একটা গানের ইমেজ নিয়ে আসলাম, অ্যাড করলাম, ব্যাকগ্রাউন্ড নোড দিয়ে কালারটা ঠিক করলাম, সাইজ ঠিক করলাম, গসন ব্লার অ্যাড করে কিছুটা সফট করে নিলাম। এবার সবগুলোকে সিলেক্ট করে আলাদা করে নিলাম মাউসের লেফট বাটন আর শিফট প্রেস করে। এগুলোর সাথে ব্যাকগ্রাউন্ড অ্যাড করলাম, আলফা 0 করে দিলাম, এবার মার্জ করে নিলাম, পজিশন ঠিক করলাম। এবার এটাকে আরেকটা কপি করলাম, পাশে রাখলাম রেফারেন্স ভিডিওর মতো করে। এবার বাকিগুলো কিন্তু অ্যানিমেট করে করে আসবে, তার জন্য কপি করে আনলাম একটা, সাথে ট্রান্সফর্ম নোড অ্যাড করলাম, 34 ফ্রেমে সাইজে কি ফ্রেম অ্যাড করলাম, 66 ফ্রেমে ফুল বড় হবে, তাই এখানে কি ফ্রেম অ্যাড করলাম আর 34-এ সাইজ 0 করে দিলাম। এখানে দেখুন ভিতরের কন্টেন্টগুলো স্লোলি বড় হচ্ছে ভক্সের ভিডিওতে। তো এই এলিমেন্টসগুলো আলাদা করে নিব ফার্স্টে, আগের নিয়মেই আলাদা করে ব্যাকগ্রাউন্ড অ্যাড করলাম। Don't forget about alpha. 34-এ সাইজে কি ফ্রেম অ্যাড করে চেক করব কত ফ্রেমে গিয়ে এলিমেন্টসগুলো ফুল সাইজ হয়, অ্যান্ড it's 100। সাইজে কি ফ্রেম অ্যাড করলাম আর 34-এ সাইজ কিছুটা ছোট করে দিলাম। এটাকে আবার কপি করে পাশে আনলাম। 75 থেকে এটা অ্যানিমেট হবে, তাই ট্রান্সফর্ম সিলেক্ট করে কি ফ্রেমে গেলাম আর কি ফ্রেমগুলো টেনে 75-এ প্লেহেড বরাবর প্লেস করলাম। এবার এলিমেন্টসগুলোর মার্জে এসেও সেম কি ফ্রেমগুলো মুভ করে নিলাম। এবার কি ফ্রেমগুলো স্মুথ করে নিলাম। বাকি কাজগুলো করার জন্য সব কিছু মুভ করতে হবে, তাই ব্যাকগ্রাউন্ড রেখে বাকি সব এভাবে সিলেক্ট করে আলাদা করে নিলাম। সেম ব্যাকগ্রাউন্ড অ্যাড করে আলফা 0 করে দিতে হবে অলওয়েজ। এরপর মার্জ করলাম, কি ফ্রেম অ্যাড না করেই কিছুটা সাইডে মুভ করলাম বাকি এলিমেন্টসগুলো অ্যাড করার জন্য। কিন্তু একই আমাদের টাইমলাইন তো কেটে গেল, Don't worry, এটারও সলিউশন আছে। টাইমলাইনটাও আলাদা করে ব্যাকগ্রাউন্ড অ্যাড করে এবার মার্জ করলাম। মার্জের এডজ থেকে সিলেক্ট করলাম মিরর। ব্যাস, বড় সমস্যার ছোট সমাধান করে দিলাম। এবার যতই মুভ করেন মাউসের তার কেটে গেলেও টাইমলাইন আর কাটবে না। এবার লাস্ট ফ্রেমে পজিশনটা মিলিয়ে নিলাম বাকি এলিমেন্টসগুলো ঠিকমতো অ্যাড করার জন্য। এবার ট্রায়াঙ্গেলটা আবার অ্যাড করতে হবে, কপি করে এখানে পেস্ট করলাম। এবার শুধু মার্জটাকে এখান থেকে ডিসকানেক্ট করে ট্রায়াঙ্গেলের সাথে কানেক্ট করব, আর ট্রায়াঙ্গেলটা নিচের মার্জের সাথে। এবার এটার পজিশন চেঞ্জ করার আগে এটার কি ফ্রেমগুলো চেঞ্জ করব। তার জন্য আগে দেখি এই ট্রায়াঙ্গেলটা কোত্থেকে স্টার্ট হয়। এটা 208 ফ্রেম। তো কি ফ্রেম প্যানেল ওপেন করে এটা ভিউ করে কি ফ্রেমগুলো মার্ক করে এভাবে মুভ করে প্লেহেড বরাবর নিয়ে আসলাম। এবার এটার এক্সের পজিশন চেঞ্জ করব। এটার ভ্যালুটা কপি করে আমাদের নেক্সট কি ফ্রেমেও অ্যাড করতে হবে। এবার দেখতে পারতেছি এই ট্রায়াঙ্গেলটা হুট করে স্ক্রিনে চলে আসে। তো এটা ব্লেন্ড থেকে করব, তার জন্য মার্জে গেলাম, কি ফ্রেম অ্যাড করলাম, এক ফ্রেম আগে গিয়ে কি ফ্রেম অ্যাড করে ব্লেন্ডটা 0 করে দিলাম। কিন্তু এখন এটা আর গ্লো করতেছে না, তাই গ্লো এর কি ফ্রেমগুলো সেম স্টেপ ফলো করে মুভ করে নিয়ে আসলাম। ডান। এবার এটার পাশে আরও চারটা গান অ্যাড করতে হবে, তবে এগুলোর ডিজাইন আর কালার চেঞ্জ হবে। তো আগের একটা গান কপি করে আনলাম, মার্জটা ডিসকানেক্ট করে এটার সাথে কানেক্ট করে দিলাম, আর এটাকে নিচের মার্জের সাথে। এবার এই মার্জ থেকে পজিশন চেঞ্জ করে আনলাম, ব্যাকগ্রাউন্ডটা ঠিক করলাম, ভিতরের স্ট্রোকগুলো রিমুভ করলাম। এবার ট্রান্সফর্মে এসে কি ফ্রেমগুলো পজিশন মতো নিয়ে আসলাম। এবার গানটার মার্জে আসলাম, ব্লেন্ড আর অ্যাঙ্গেলে কি ফ্রেম অ্যাড করলাম। এবার রেফারেন্স ভিডিও দেখে 261 ফ্রেমে গিয়ে অ্যাঙ্গেলটা চেঞ্জ করলাম। এক ফ্রেম আগে গিয়ে ব্লেন্ডটাও 0 করে দিলাম। গানের কি ফ্রেমটা আরেকটু ফিক্স করতে হবে। কি ফ্রেমে গিয়ে অ্যাঙ্গেলটা 290 ফ্রেমে নিয়ে আসলাম। এবার স্প্লাইনে গিয়ে শুধু অ্যাঙ্গেলটা এমন একটা কার্ভ দিলাম আরও স্মুথ অ্যানিমেশনের জন্য। এখানে ট্রান্সফর্ম আর কি ফ্রেমটাও আরও সামনে আনতে হবে। এবার এক্স্যাক্ট ম্যাচ করতেছে। এবার এটাকেই আরও তিনটা কপি করতে হবে। আগের মতোই মার্জটা ডিসকানেক্ট করে এগুলোর সাথে এভাবে কানেক্ট করব, আর লাস্টেরটা নিচের মার্জের সাথে। এবার জাস্ট রেফারেন্স ভিডিও দেখে দেখে সবগুলোর পজিশন আর কি ফ্রেমগুলোর পজিশন মুভ করে দিলাম। এখন ফাইনাল কাজ হলো সবগুলো এলিমেন্টসকে মুভ করা। তার জন্য আগে সেন্টারের ভ্যালুটা রিসেট করে 36 ফ্রেমে কি ফ্রেম অ্যাড করলাম। এবার লাস্ট ফ্রেমে এসে এক্সের ভ্যালু চেঞ্জ করে রেফারেন্স ভিডিওর সাথে মিলিয়ে নিলাম। এবার টেক্সট অ্যাড করব, তার জন্য প্রথম ট্রায়াঙ্গেলের পাশে একটু জায়গা করে নিলাম। এখানেই সব টেক্সট একসাথে বসিয়ে নিব। টেক্সট অ্যাড করলাম আর শেডিংয়ে এসে অপাসিটিতে কি ফ্রেম অ্যাড করে রেফারেন্স ভিডিওর সাথে মিলিয়ে নিব। বাকি টেক্সটগুলো সেম স্টেপ ফলো করে অ্যাড করে নিলাম। এবার এখানে খেয়াল করেন এলিমেন্টসগুলো ফ্রেমের বাইরে যাওয়ার আগে এমন একটা ইফেক্ট হয় এজগুলোতে। এটা করব এখন। তার জন্য একদম লাস্ট মার্জের পর একটা প্রিজম ব্লার অ্যাড করব। সেটিংসগুলো টুইক করে কিছুটা কাছাকাছি একটা ইফেক্ট দিব। এবার এটা যেন শুধু এডজে হয় তার জন্য একটা এলিপস দিয়ে প্রিজম ব্লারটা মাস্ক করে দিলাম। ইনভার্টটা চেক করে দিলাম। এখন দেখুন জাস্ট সার্কেলের বাহিরে বের হলেই ইফেক্টটা দেখা যাচ্ছে। তো এখন সফট এডজটা বাড়িয়ে নিলেই সব পারফেক্ট লাগবে। টেক্সটগুলোকে আরেকটু ফিক্স করে দিলাম। এবার রেফারেন্স ভিডিওর অডিওটা আমাদের ফিউশন কম্পোজিশনে অ্যাড করে দেখি কেমন শোনায়।
Mass shootings didn't have any statistically significant effect on the number of laws passed by Democrats.
While for Republican legislatures, a mass shooting roughly doubles the number of laws enacted that loosen gun restrictions in the next year.
আরে, এটা তো পুরোপুরি ম্যাচ করতেছে। শেষ পর্যন্ত রিক্রিয়েট করতে গিয়ে বুঝলাম ভক্সের সিম্পলিসিটি আসলে সিম্পল না। প্রতিটা মুভমেন্ট, প্রতিটা ইজিংয়ের মধ্যে একটা পারফেক্ট ব্যালেন্স আছে। আমি পারফেক্ট ম্যাচ করতে পারিনি হয়তো, কিন্তু প্রসেসটা অনেক কিছু শিখিয়েছে। কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো এবং শেয়ার করুন যাতে অন্যরাও দেখতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিপ ক্রিয়েটিং।